Mistry Kitchen and Vlog-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। পৌষ পার্বণ উপলক্ষে আজ আমি তৈরি করব পিঠে। প্রথমে নারকেলটা কেটে নেব। নারকেলটা কুড়িয়েও নেব। নারকেল কোড়া হয়ে গেছে, উনুনটা ধরিয়ে নিলাম। হাঁড়িটা বসিয়ে দিলাম উনুনের ওপরে। হাঁড়ির মধ্যে দুধ দিয়ে দুধটা জ্বালিয়ে নেব। দুধ দেখুন ফুটছে, নামিয়ে নিলাম। তারপরে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আখের গুড়।
তোর এই গাছ বের করে আনা খুব কষ্ট, বুঝছিস, খুব কষ্ট, জায়গা নেই।
গুড় ফুটে এসেছে, দিয়ে দিলাম কুড়ে রাখা নারকেল। নারকেলের ছাই হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপরে একটা বাটিতে সেই দুধ নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটু গুড়। ওই চালের গুঁড়ো গুলে নিয়েছি তার মধ্যে। তারপরে তাওয়াটা বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নারকেলের পুর।
উল্টে পাল্টে নারকেলের পাটিসাপটা পিঠেগুলো তৈরি করে নিলাম। নারকেলের পুর দিয়ে পিঠে তৈরি করা হয়ে গেছে। সব তো দেখানো সম্ভব না, তারপরে সন্দেশের পাটিসাপটাটা তৈরি করে নেব। এই পিঠে তৈরি করা কিন্তু আমার মাই আমাকে শিখিয়েছে।
বন্ধ করো।
এক এক করে সব পিঠেগুলোই তৈরি করে নেব। তারপরে যে দুধ জ্বালিয়ে রেখেছিলাম সেই দুধটা আবারও বসিয়ে দিলাম উনুনের ওপরে, দিয়ে তার মধ্যে পাউডার দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। দুধটা ফুটে এসেছে, ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ এবং পরিমাণ মতো চিনি। ভালো করে ফুটিয়ে নিয়ে দুধটা নামিয়ে রেখেছি।
তারপরে খোলামুচিটা বসিয়ে দিলাম। আর এদিকে গরম জল করে রেখেছিলাম, গরম জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং চালের গুঁড়ো। দিয়ে আবারও গুলিয়ে নিলাম চালের গুঁড়ো। আমরা তো এটাকে খোলামুচি বলি, আপনারা কে কী বলেন কমেন্টে জানাবেন। এই খোলামুচি পিঠেও তৈরি করে নেব। পিঠেগুলো ঢেকে ঢেকেই করতে হয়। পিঠেগুলো হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই পিঠেগুলোই ওই ফুটিয়ে রাখা দুধের মধ্যে দিয়ে দেবো এক এক করে। আবারও দিলাম, দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। ওই সাইডের পিঠেটা একটু দেরি করেই তুলছি, কারণ ওই সাইডে একটু আগুনটা কম লাগছে তো ওই জন্য। পিঠে তৈরি করে হাঁড়ির মধ্যে দিয়েছি, আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। হাঁড়িটা একদম কালি কালি হয়ে গেছে, কারণ এই উনুনে করছি তো চারিদিক থেকেই কালি উঠছে। অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নিলাম।
কেমন হয়েছে পিঠে তৈরি করা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার দু রকম পিঠে খুব সুন্দর হয়েছে খেতে। হুম।
দুই রকম পিঠে খুব সুন্দর হয়েছে।